বেশ কয়েকদিন থাকি ফেসবুকো হামাইলেও দেখি দূর দূরান্ত থাকি মানুষ আইয়া অউ হাইফাই রেস্টুরেন্টো খাইরা, ছবি তুলরা, ভিডিও কররা, টিকটক কররা, ফেসবুকো ছাড়রা। কিন্তু আমি বাড়ির গালাত থাকিয়াও যাইতে যাইতে প্রায় এক সপ্তাহ লাগি গেল। গত এক সপ্তাহ থাকি ঘরো ছটফটি করিয়ার কুন সময় অউ ভাইরাল রেস্টুরেন্টো যাইতাম, খাইতাম আর একটা ব্লগ করতাম। চিন্তা করলাম যুগর লগে তাল মিলাইয়া চলতে অইলে আর কিচ্ছু না খাই, অন্তত মাটির কাপো এক কাপ চা খাইয়া ছবি টবি তুলিয়া কিছু ভিডিও ফুটেজ লইয়া আই, নয়তো বহুত পিছে পড়ি যাইমু। যেই ভাবনা সেই কাজ, ঘর তালা মারিয়া ঘর গুষ্টি বারই গেছি La juri cafe-র উদ্দেশ্যে। সেই ভাইরাল রেস্টুরেন্টো আইয়াও ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটাই দিছি। তো প্রথমেউ শুরু থাকি শুরু করি, আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে ওয়েলকাম জানাইয়ার সবরে আমার পেজো এবং নতুন একটা ডেইলি ব্লগো। যে যেখান থাকি আমার ভিডিওটা দেখা শুরু করছইন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজো নতুন অইয়া থাকলে অবশ্যই পেজো একটা ফলো দিয়া ভিডিওটা দেখা শুরু করবা। ইতোমধ্যে ক্যাফের লোকেশনটা মোটামুটি সবরও জানা অই গেছে, তারপরও আমি আমার ব্লগিংর খাতিরে লোকেশনটা একটু কইয়া দিলাই। এই ক্যাফের লোকেশনটা খুঁজিয়া পাওয়া খুবই সহজ। কোনো দুইতলা তিনতলা বিল্ডিংর সিঁড়ি বাওয়াও লাগতো নায়, আবার কোনো চিপা গল্লি বায় হামাইয়া সামনে গিয়া ডানে বামেও চাওয়া লাগতো নায়। মেইন রোডে দিয়া আইয়া, মানে কলেজ রোডে দিয়া আইয়া ডাকবাংলার সামনে আইলেও দেখিলাইবা La juri cafe. আরো সহজ করি কইলে এমজেড কমিউনিটি সেন্টারর ঠিক সামনে, এবং আরো সহজ করি কইলে যেখানে একসাথে অনেক মানুষ বইয়া সেই লেভেলর ফিলিংস লইয়া মাটির কাপো চা খাইরা আর গল্প গুজব কররা। তো এখন হাড়ির খবর কই, ইনো আওয়ার লাগি আমি কিতা এক্সাইটেড, আমার চেয়ে হাজার গুণ বেশি এক্সাইটেড অইলা আমার মেয়ে। আমার এক্সাইটমেন্ট তো ভিতরে ভিতরে, কিন্তু তানর এক্সাইটমেন্টর ঠেলায় ঘরে দুয়ারে টিকা যার না। ফাইনালি বিকালবেলা ঘর তালা মারিয়া ঘর গুষ্টি আইলাম। আইয়া তো ডেকোরেশন দেখিয়া জবান উবান পুরা বন্ধ অই গেছে। এত সুন্দর করি লাইটিং করা, আদো আদো আলো, সবকিছু মিলাইয়া একদম পারফেক্ট। এক কথায় খুবই মনোরম একটা পরিবেশ। ভিতরে অল্প জায়গার মাঝে ফটোশুটেরও একটু ব্যবস্থা করা অইছে। তো আমরা যখন যাই বিকালবেলা, তখন তেমন একটা ভিড় আছিল না। ভিতরে জায়গা স্বল্পতার কারণে মাত্র তিনটা টেবিল সেট করা অইছে, আর তখন তিনোটা টেবিলও বুকিং করা আছিল। আমরা ভিতরে জায়গা না পাইয়া বাইরে আইয়া অপেক্ষা করিয়ার। যেহেতু প্রথমবার গেছি, বাইরে বইয়া খাইতে একটু শরমও লাগে, অউ কারণে ভিতরে জায়গা না পাওয়ায় তখনও খাবার অর্ডার দিছি না। মনে মনে ঠিক করি ভিতরে যেলা অউক আগে জায়গা করমু, তারপর খাবার অর্ডার দিমু। তো বাইরে বইয়া মানুষজনর বিরাজ দেখিয়ার, আর সাথে মেনুটাও দেখিলাইলাম, কারণ ভিতরে গিয়া মেনু দেখাত লাগলে বেশি লেট অই যাইবো। এমনিতেও বাইরে বাক্কা সময় থাকি অপেক্ষা করিয়ার, আর অপেক্ষার সময় তো একবারেও যাইতো চায় না। তো ক্যাফেত ঢুকিয়া আতর ডান সাইডে দেখলাম দোলনার ব্যবস্থা করা অইছে, তবে ইনোর চাইরোটা সিটও বুকিং। দুইটা ছোট বাচ্চা এবং দুইটা বড় বাচ্চায় মনর সুখে দোল খাইরা। বাক্কা কত সময় দেখতে দেখতে বুঝলাম যে ইনোর সিট ইগুইনো খালি অওয়ার কোনো সম্ভাবনা নাই। তো একরকম বাধ্য অইয়া বড় দয়ে বাবুরে খুবই নম্রভাবে কইলাম, আমরারে একটু সুযোগ দেওয়া যাইবো নি? রেস্টুরেন্টো আইয়া খাওয়া তো দূরর কথা, বওয়ারও একটু জায়গা করতাম পারিয়ার না। খাবার না খাইতে পারলেও অন্তত একটু দুল খাইয়া যাই। মাশাআল্লাহ, বড় বাচ্চাইন্তে খুবই মিষ্টি একটা হাসি দিয়া উঠি গেলা। সাথে আমার মেয়ে মিষ্টি একটা হাসি দিয়া মনর সুখে দুল খাইরা। তো সিট যেহেতু একলগে দুইটা খালি অইছে, একটা সিট খালি দেখতে ভালা লাগের না। ছোটজনরে আনিয়া সাইডর দুলনাত বওয়াই দিলাম। মাশাআল্লাহ, কুনু ডর ভয় নাই, সুন্দর অইয়া বইয়া আরামসে দুল খাইরা। আর মাশাআল্লাহ, একলগে দুইটা বাচ্চার দুল খাওয়া দেখিয়া কি যে শান্তি লাগে। এদিকে তান তানর নানায় মাঝে উবাইয়া দুইজনরে পাহারা দিরা। তো ইনো বাচ্চাইন্তর দুল খাওয়া দেখিয়া আমরা খাওয়ার কথা ভুলি গেছি। ক্যাফের পুরাটা ভিডিও আসলে ঠিকঠাক মতো করতাম পারছি না, যেহেতু অনেক মহিলা মানুষ আছলা, তারার প্রাইভেসির কারণে ঠিকঠাক মতো ভিডিও করতাম পারছি না, ভিডিও করছিও না। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভিতরে থাকি খবর আইছে একটা টেবিল খালি অইছে। অবশেষে বওয়ার একটু জায়গা পাইয়া খুবই ভালা লাগে। পুরা বিয়া বাড়ির মতো একটা অবস্থা। এক পার্টি সব সময় অপেক্ষাত থাকইন, টেবিল কোন সময় খালি অইতো আর তারা কোন সময় বইতা। তো বাইরে অপেক্ষা করতে করতে সবর গলা উলা হুকাই গেছে। আব্বায় তানর ছোট নাতিনরে পানি খাওয়াইরা আর তানর লাগি জুস অর্ডার করছইন। জুসটা টেবিলো রাখার সাথে সাথেউ আমার ফাতিমায় কিতা করি জানি জুসটা টেবিলর উপরে ফালাই দিছইন। আল্লায় বাঁচাইছইন, টেবিলর উপরে পড়ছে, জামা কাপড়র উপরে পড়ছে না। আবার পুরাটাও পড়ছে না, কম অর্ধেক পড়ছে। তারা তাড়াতাড়ি করি খুবই সুন্দর করি টেবিলটা পরিষ্কার করি দিলাইছইন। আব্বায় জুস ছাড়া কিচ্ছু খাইতা চাইরা না। তাইন তানর লাগি mix fruit juice একটা অর্ডার করছলা। বাকি বাজু তো আর ইতিহাস, পুরাটা খাইতাও পারলা না। ছোট নাতিনে যে কাম রটানির তো রটাইছইন। এখন বড় নাতিনরে জিকানি অইলো কিতা খাইতা, তাইন কইলা পিৎজা খাইতা। যদিও তাইন মোমো খাওয়ার উদ্দেশ্যে রেস্টুরেন্ট গেছলা, কিন্তু দুর্ভাগ্যবশত মোমো না পাইয়া পিৎজা অর্ডার করইন। পিৎজা অর্ডার করার পর জানানি অয় যে আরো আধা ঘন্টা অপেক্ষা করা লাগবো, আবার সেই অপেক্ষা। তো অপেক্ষা করতে করতে আমার ফাতিমা টেবিলর উপরে উঠিয়া অপেক্ষা কররা। আমরা তো নাই আমরার খানি আইবো করি অপেক্ষা করিয়ার, আর তাইন তো বেহুদা অপেক্ষা কররা। এর মাঝে আন্টি একজন বাক্কা কত সময় থাকি টেবিল খালি অওয়ার অপেক্ষা কররা। ক্যাফের ভিতরে জায়গা কমর কারণে আসলে কাভার দেওয়া যার না। দুঃখে কষ্টে জানে কর পানি খাইয়া পেট ভরি লাইতাম। অবশেষে আমরার অপেক্ষার প্রহর শেষ অইলো। গরম গরম পিৎজা সার্ভ করা অইছে আর আমরাও আল্লাহর নামে খাওয়া শুরু করলাম। সাথে আছিল টমেটো সস, সসটা আমার বেশি মজা লাগছে। আর পিৎজার টেস্টও মোটামুটি ভালাউ আছিল। ক্যাফেটা যেহেতু নতুন আর মানুষজনর চাপ বেশি, অউ কারণে সময় মতো সার্ভ করতে তারার একটু কষ্ট অই যার। তো পিৎজা খাওয়ার পর আমরা চা অর্ডার করি। আমরা সবর খেয়াল আছিল মালাই চা খাইতাম, কিন্তু মালাই চা খাইতে অইলে আরো বাক্কা সময় অপেক্ষা করা লাগবো। অলরেডি আমরার বহুত লেট অই গেছে, আর অপেক্ষা করা যাইতো না। এর মাঝে সন্ধ্যা শেষ অই যার, বাজারো আর একটু কাজ আছে, বাড়িত যাইতে যাইতে পুরা রাইত অই যাইবো। অউ তো শেষ নায়, নেক্সট টাইম ইনশাল্লাহ মালাই চা খাইমু। আর এদিকে নরমাল চাটা খারাপ লাগছে না, ভালাউ লাগছে। আর বিশেষ করি মাটির কাপো চাটা পরিবেশন করায় আর একটু বেশিউ ভালা লাগছে। আমার মুরব্বি বেটিরে কইলাম, চা খাইয়া একটু রিভিউ দেও চাই। তাইন কইলা, জানে কর আরেক কাপ খাইতাম। তো বুঝা গেল যে চাটা সত্যি খুবই মজা আছিল, আর সত্যি চাটা মজাও লাগছে। এদিকে তানর চা খাইয়াও আইসক্রিম খাইতে ইচ্ছা করের। তো তানর লাগি আইসক্রিম লইয়া আমরা আইলাম এমজেড কমিউনিটি সেন্টারো। আব্বায় শ্রদ্ধেয় চাচ্চু চাচার লগে দেখা করার লাগি তানর অফিসো গেলা। ইনো বাক্কা সময় গল্প গুজব করলা, কফি খাইলা। তো দেখা করি আমরার বাজারো একটু কাজ আছিল, আমরা বাজারো গেলাম গি। আর এমজেড কমিউনিটি সেন্টারটা খুব সুন্দর করি ডেকোরেশন করা অইছে, এখন দেখতে আগর চেয়ে বেশি সুন্দর লাগে। যাই হোক, আপনারা সময় করি সপরিবারে La juri cafe আইবা, ছবি টবি তুলবা, ভিডিও করবা, ফেসবুকো শেয়ার করবা। অনেকেই দেখিয়া খুশি অইবা আর অনেকে দেখিয়া জ্বলবা। আজকের ভিডিওটা ওখানেও শেষ করি, আর দেখা অইবো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।